টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে।
বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে কেন্দ্র করে ভয়ঙ্কর চাপে পড়ল দখলদার ইউনূস। অবৈধ এই সরকার প্রধানের নির্দেশে টিউলিপের বিরুদ্ধে এক বানোয়াট ও ভিত্তিহীন মামলার রায় দিয়েছে আদালত। টিউলিপের বিরুদ্ধে আনা দুর্নীতির হাস্যকর অভিযোগ প্রথমে আমলে নেয় যুক্তরাজ্য সরকার। আন্তর্জাতিক মানের এক তদন্তে উঠে আসে টিউলিপ নির্দোষ। কিন্তু সে আন্তর্জাতিক তদন্তকে উপেক্ষা করে বাংলাদেশে কখনো না আসা এবং বাংলাদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও টিউলিপ সিদ্দিককে দোষী সাব্যস্ত করে রায় দেয় ইউনূস পরিচালিত দেশের ক্যাঙ্গারু কোর্ট। এবার এই রায়ের পর উল্টো সমস্যায় পড়েছেন সুদখোর খ্যাত ডক্টর ইউনূস। কারণ যুক্তরাজ্য সরকার জানিয়েছে এই রায় সঠিকভাবে হয়নি, বরং প্রক্রিয়াটি আন্তর্জাতিক মানদণ্ড লঙ্ঘন করেছে। ইউরোপীয় ইউনিয়নও জানায় এ ধরনের বিচার আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিচার ব্যবস্থার বাইরে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরই মধ্যে ব্রিটেনের লেবার পার্টি দলীয়ভাবে জানিয়েছে, একজন ব্রিটিশ এমপি ও সাবেক মন্ত্রীর বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে বিচার করায় তারা আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর ব্যক্তিগতভাবেও মানহানির মামলা করার পরিকল্পনার কথা জানিয়েছেন টিউলিপ সিদ্দিক। এমনটাই জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। Desk report, bBangla.net।